আমার বিয়ে হয়েছিল 2 বছর হয়েছে। আমার একটা 1 বছরের একটা বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার বাচ্চা আছে, আমার শ্বশুরবাড়ি কোনোদিন আমার নিয়ে যায় নাই। তে আমার স্বামী একটা মেয়ের প্রেম করে সে চলে গেছে আমারে তালাক দিয়ে। তো এখন আমার একটা বাচ্চা আছে, বাচ্চা নিয়ে আমি কোনো কাজ করতে পারি না, বাচ্চাটা খুব ছোট, আর আমার মা বাবাও নাই, মারা গেছে।
হুম
আমি বাচ্চাটারে যে থুইয়া কাজকর্ম করবো সেটাও পারি না।
হুম,
একটু টেইলার্সের কাজ জানা আছে, দুই একটু কাজ করে 200-300 করে টাকা পাই, ওইটা দিয়ে বাচ্চার দুধ কিনে খুব কষ্ট হয়ে যায়। তা আমি ইউটিউবের সামনে আসছি, আমি একটা স্বামীর জন্য, আমার বাচ্চার একটা বাবার জন্য আসছি।
মানে ভালো একটা স্বামী চাচ্ছেন আপনি।
হ্যাঁ, যে আমার বাচ্চার দায়িত্ব নেবে, আমার দায়িত্ব নেবে, এরকম একটা ছেলে চাচ্ছে।
আগের স্বামী কি ডিভোর্স হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
ডিভোর্স কে দিছে?
সেই দিছে, সে দিয়া চলে গেছে, কোনো খোঁজ খবর নেয় না। আমার বাচ্চাটা খুব ছোট, আমার বাচ্চাটা ফেলা 7 মাস যখন বয়স তখন ফেলাতে চলে গেছে। আমার বাচ্চাটারে কোনো সময় দেখেও না, কোনো একটা ফোনও দেয় না।
এখন আপনি চাচ্ছেন কি বিবাহিত ছেলে না অবিবাহিত ছেলে?
এখন যাই হোক ভাই, তাও আমার বাচ্চাটারে যেমন দেখতে পারে, আমার বাচ্চারা যেমন কষ্ট না পায় যে আমার বাচ্চা আমার বাবা নাই এরকম বলতে না পারে, এর জন্য।
হুম, আপনি তো এখন বিবাহিত না, অবশ্যই বিবাহিত ছেলেকে বিয়ে করতে হবে।
এখন যে কেউ যদি শুনে যদি অবিবাহিত করতে চায়, বিবাহ করতে চায়, আমার তাতে কোনো সমস্যা নাই। কারণ আমি একটা জায়গা চাই, ঠিকানা চাই, আমার বাচ্চার একটা বাবা চাই।
আপনি মানে ঠিকানা আপনার বাসা বাড়ি আছে তো নিজস্ব নাকি?
আমার দেশের বাড়ি হলো মানিকগঞ্জ ঘিও। আমি এখন ঢাকাতে থাকি, ঢাকাতে ভাড়া আসছি এই বাচ্চা নিয়ে, কিন্তু এখন কোনো কাজ কাম করতে পারতেছি না, খুব কষ্ট হইতেছে আমার।
হুম
এখন বাচ্চার নিউমোনিয়া হয়েছিল ছোটবেলায় একবার, এখন আবারও একটু ঠান্ডা ঠান্ডা লাগছে।
হুম
এখন ডাক্তারে বলে যে চিকিৎসা করতে, কিন্তু ভাই আমার কাছে তো 10টা টাকাও নাই, আমি ভাড়া দিতেও পারতেছি না। আমি আসছি আজকে 2 মাস, 2 মাস ধরে খুব কষ্ট করতেছি বাচ্চাটারে নিয়ে।
হুম হুম।
পরে
স্বামীর লগে সমস্যা ছিল কি আপনার? স্বামীর সাথে কি সমস্যা ছিল?
স্বামীর সাথে সে প্রেম করে তার সাথে বিয়ে করছিলাম, তার খোঁজ খবর নিয়েছিলাম না, হঠাৎ করে সে আমার ফেলাতে চলে গেছে।
হুম, তাই
তার কিছুদিন পরেই তালাকনামা পাঠায় দিছে।
তাই না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তালাক না পাঠিয়ে দিছে।
হ্যাঁ, পাঠায় দিছে তালাকনামা, কিন্তু বাচ্চাটারও খোঁজ খবর নেয় না। আমার না নিত, আমার বাচ্চাটার খোঁজ খবর নিত, কিন্তু সে বাচ্চারও খোঁজ খবর নেয় না, একদম চলে গেছে।
আচ্ছা, এখন আপনি চাচ্ছেন ভালোটা স্বামী মানে খুঁজতেছেন, তা আসলে এমনি ভিডিওতে এসে খোঁজার কারণ কি?
হ্যাঁ, ভিডিওতে কারণ ভাই এখন আমি তো এই কাহিনী, আমি তো এখানে কারোর চিনি না, কিভাবে আমি বলবো? তো এখন এটার মাধ্যমে আমি এসে বললাম, কেউ যদি আমার কথাটা শুনে না, যদি কারোর মনে দয়া হয় আমার বাচ্চাটার জন্য, এর জন্য।
তারপরে যোগাযোগ করার মাধ্যম কি?
আমার মোবাইল আছে,
নাম্বারটা বলে দেন।
নাম্বারটা বলি, টাচ মোবাইল আছে, আমাকে দেখতে পারে।
আচ্ছা, তাহলে মানে এখন বলতে চাচ্ছেন যে আপনার স্বামীর প্রয়োজন, সেজন্য আপনার ভিডিওতে আসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক, আপনি দেখতে পাচ্ছেন না বোনটি কিন্তু আসলে খুবই অসহায়, কারণ সে আছে মানে বিয়ে, কারণ মানুষ তো মানে অনেকে বিয়ে শাদী করতে চায়, তবে সে ভালো ছেলে পাইতেছে না, এই জন্য ভিডিওতে আসা। তো আপনি যদি কেউ চান বিয়ে করার জন্য বিয়ে করতে পারেন, তার একটি মেয়ে আছে।
অনেকেই চায় বিয়ে করতে, কিন্তু ভাই আমারে শুধু চায়, কিন্তু আমার বাচ্চারা চায় না। তো আমার বাচ্চা রাখার তো কেউ নাই এই দুনিয়াতে কাল্লা ছাড়া। তাহলে আমি যদি ওরে ফেলাই তো ও কোথায় যাবে? এখন ওর দায়িত্ব যে নেবে তার কাছে আমি বিয়ে শাদী বসবো।
দর্শক, আপনারা যদি চান অবশ্যই যোগাযোগ করবেন এই নাম্বারে।